ও ভাই কি দেখাইলেন রে ভাই, কি দেখাইলেন?
ভাই বড় পায়রা লাল কালার।
লাল কালারের বড় পায়রা, পিয়ার নাম্বার টু।
হুম
যেহেতু আমরা বড় পায়রা লাল কালার মধ্যে আরেকটা জোড়া দেখাইছি, দুইটা পায়ে আবার লাল কালার ট্যাগও পরানো আছে।
হ্যাঁ হ্যাঁ ট্যাগ পরানো আছে, কারণ ট্যাগ পরাই যে চিনার সুবিধার্থে, কারণ এরকম অনেক কবুতর থাকে তো ট্যাগ না পরালে
হ্যাঁ রাইট বন্ধুরা, দেখেন তো পিয়ারটা একদম ফুলের মতো সুন্দর লাগে দেখতে, হেভি সাইজ এবং ফুললি রানিং জোড়া। উনি যেটা পারবে সেটা একদম লিগেল দাম দেওয়ার চেষ্টা করে, আপনারা যারা নিতে চান এই দামে নিতে পারবেন। এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, এই চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দাম মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো।
তো ওরকমভাবে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা কথা একটাই বন্ধুরা, যা দেখবেন যেটা দেখবেন ওটা ওভাবেই পাবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে বন্ধুরা আজকে আপনারা দেখার মতো একটা পেয়ার নিতে পারবেন। পেয়ারটা ফুললি রানিং মাস্টার পেয়ার, চার ছয় সাত পিস, সাতটা নর আছে আজকে বন্ধুরা, নরের বাগান। জোড়াটার দাম থাকবে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকায় বাইরের কাছে নিতে পারবেন, মাত্র সাড়ে চারের মধ্যে। শাল্লা ভাই, চিলা না ভাই, চিলা কবুতর দেখেন বন্ধুরা, আহ নটটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চমৎকার।
চিলা এটা কিন্তু ডিমে আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের ডিমে আছে না ভাই, যেটা বর্তমানে আপনার হাতে অবস্থান করতে আছে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। চলে আসছি আপনাদের সবারই সুপরিচিত খামারি মনির হোসেন বাদশা ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন Shafiq ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আর আমার বন্ধুরা শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমার ভিডিও যারা দেখেন তারা কেমন আছেন, কোথা থেকে ভিডিওটা এনজয় করেন, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানাবেন।
অবশ্যই
তো বাদশা ভাই মানেই কিন্তু কালারিং গুল্লা, গররা, রাজগুল্লা, দেশি গুল্লা, মাদ্রাজি গুল্লা। বড় ভাই
বড় পায়রা। তো যাও প্রিয় দর্শক, আমি আবারও বলি, Shafiq vai pigeon lover সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন এবং কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation, mobile number zero one nine seven five five one four five seven five. Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ আমাকে নক দিতে পারেন। যাক প্রিয় দর্শক, আমি চেষ্টা করি সবসময় সবসময় আপনাদের জন্য ভালো কিছু কবুতর, ইউনিক টাইপের কিছু কবুতর বা রেয়ার কিছু কবুতর কালেকশন করার জন্য, আর সেগুলো নিয়ে আপনাদের কাছে হাজির হই এবং আপনাদের কাছে আদান প্রদান করে থাকি। আর প্রাইসটা আসলে আমি যেরকমভাবে কালেকশন করি আমি সেরকমভাবে আপনাদের দেওয়ার চেষ্টা করি, কিছু কিছু ক্ষেত্রে বেশি, কিছু কিছু ক্ষেত্রে কম। আপনাদের অনেকের সাধ্য থাকে, সাধ্য থাকে, আবার অনেকের সাধ্য থাকে না। আসলে সেক্ষেত্রে আসলে আমি যতটুকু পারি স্যাক্রিফাইস করার চেষ্টা করি, সেক্ষেত্রে আমার আসলে কিছু করা থাকে না। তো যাই হোক, আজকে বিশেষ করে দেশি কবুতর, মাদ্রাজি কবুতর, দেশি বড় পায়রা, আসলে এগুলো আমি কালেকশন করি। করে গোল্লা কবুতর নিয়ে আমি থাকি দীর্ঘদিন যাবত, আপনারা হয়তো জানেন, আর সেগুলোই আমি আপনাদের কাছে শেয়ার করি। তো যাক, আজকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার প্রয়োজন না হলে আপনার ভাইয়ের প্রয়োজন হতে পারে, বন্ধুর প্রয়োজন হতে পারে, যারা কবুতর প্রেমিক আছে তাদের প্রয়োজন হতে পারে।
রাইট,
তো এই জন্য আসলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যারা এই গোল্লা কবুতর খুঁজছেন তার জন্য উপকার হয়। তো যাক, আজকে আর বেশি কথা বলবো না, কারণ আসলে আমি একটু কথা কমেই বলার চেষ্টা করি, কারণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। কি কি পেয়ারগুলো আছে আমরা এক করে দেখি।
ওকে।
প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি চার চার পিস মুরগি দেখাবো দেখার মতো। বাসা ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটা মুরগি, একটা মুরগ।
ভাই এখানে মানে এখানে চার পিস, কিন্তু মোরগ মুরগি অনেক আছে। আসলে আমি যেগুলো সেল দেওয়ার মতো আছে ওগুলো শুধু সেল দেবো, বাকিগুলো রাখবো।
আচ্ছা
এগুলো অরিজিনাল দেশি মুরগি। অনেকে দেশি মুরগি খুঁজেন, যদি এগুলা কিন্তু একদম ডিম পাড়া মুরগি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাদের দেশি মুরগি দরকার তারা চাইলে আমার কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করতে পারে। হ্যাঁ, আমি এই চারটা দাম বলে দিই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এই চারটা রাখা যাবে একদম বত্রিশশো টাকা, দামাদামি করা যাবে কোনো। ওকে, বত্রিশশো টাকা।
একদম বত্রিশশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা, কথায় একটাই, এখানে তিন পিস মুরগি আছে রানিং ডিম পাড়া মুরগি, একটা মুরগ আছে। যারা এই প্যাকেজটা নেবেন তাদের জন্য দাম পড়বে অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
এবং এর বাইরেও যদি নিতে চান আরও হিউজ পরিমাণ আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
অনেক আছে, অনেক।
পেয়ে যাচ্ছেন এই প্যাকেজ একটা রানিং মুরগ, তিনটা ডিম পাড়া মুরগি। এই দেখেন হাড়ি দেওয়া হয়েছে, এই দেখেন দেখতে পাচ্ছেন। যাই হোক, যারা নিতে চান মাত্র বত্রিশশো টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর এবং চমৎকার রাসগোল্লা, গররা, মাদ্রাজিগুল্লা দিয়া চলে আসছে কিন্তু আপনাদের সবার সুপরিচিত খামারি, বিশ্বাসযোগ্য খামারি মনির হোসেন বাদশা ভাইয়ের খামারে। বাদশা ভাই, এখানে আমরা ফার্স্টে বলা আছে কী কবুতর দিয়ে শুরু করছি ভিডিওটা।
হুম, এটা দেশি কবুতর, দেশি কবুতর।
এটা দেশীয় মাদ্রাজি নাকি এমনি দেশি?
না না না, এমবি দেশি, আমাদের এমবি দেশি কবুতর, এত বড় সাইজ।
এত বড় সাইজ, মাই গড, মাশাআল্লাহ। এ সামনেটা কি মাদি?
সামনেটা মাদি, নর।
ডানে যেটা আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ, ফুল রানিং, মাত্র পনেরোশো টাকা।
এই জোড়াটা ফুল রানিং না ভাই? এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া? অনলি পনেরোশো টাকা। এত বড় সাইজের কবুতর বন্ধুরা, আমার মনে হয় দুইটা দুই কেজি হইব। যাই হোক, যারা নিতে চান, যারা ডিম বাচ্চা করাইতে চান, বাচ্চা খেতে চান, আলহামদুলিল্লাহ আজকে চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। দাম মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। প্রিয় কলেজের ভাই বোনেরা, কবুতর যা দেখো সব সাক্কা দেখবেন, একদম একদম ন্যাচারাল পরিবেশে দেখবেন, যা দেখবেন সেটাই পাবেন। বড় ভাই, ও ভাই কি যাইতেছেন গো ভাই?
ভাই এটা হচ্ছে একজোড়া গোল্লা, আকাশি কালার গোল্লা কবুতর।
আচ্ছা আচ্ছা, এক জোড়া আকাশি কালার গোল্লা কবুতর, সেই ভাই সেই, মাশাল্লাহ, যেমন ডাক তেমন কালার ওয়াইজ তেমন নর্মাদি।
হ্যাঁ
বড় ভাই, দুইটা পায়ে আবার লাল কালার ট্যাগও পরানো আছে।
ভাই, হ্যাঁ হ্যাঁ, ট্যাগ করানো আছে।
তো যাই হোক, এই চমৎকার রানিং জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে। এটা কি একদম ফিক্সড রেট থাকবে?
হ্যাঁ, আচ্ছা বাইশশো টাকা ফিক্স।
বাইশশো টাকা ফিক্স না বন্ধুরা?
হ্যাঁ
যারা নিতে চান মনের মতো খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, আজকে চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র বাইশশো টাকা না ভাই?
হ্যাঁ, বাইশশো।
মাত্র দুই হাজার দুইশো টাকা থাকবে, একদম এক রেট, মাত্র বাইশশো টাকা। আমরা এখানে দেখাবো খুবই সুন্দর এবং চমৎকার কালারের মধ্যে আরেক জোড়া কবুতর। ভাইয়া, এটা কি কবুতর আমরা দেখতে পাচ্ছি?
ভাই এটা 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 মাদ্রাজি।
এটা হচ্ছে মাদ্রাজি আকাশি কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ফেদার কাটা আছে দুইটারই ফেদার।
পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেই, এই দেখতে পাচ্ছেন একদম সেটে দেওয়া আছে, নইলে কিন্তু এগুলো আরও অনেক বড়।
হ্যাঁ,
তো এই চমৎকার পিয়ারটা নরকুন্ডা মাদিকুন্ডা ভাইয়া?
নরটা একটা, একটা
আচ্ছা, রানিং জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা সাড়ে চার হাজার টাকা।
এটা পুরো চার হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, না না না, দম দরদাম আসলে যেটা কমানো দরকার সেটা আমি কমাই কমাই দিই।
এটা কি দরদাম কিছুটা করা যায়? আপনি কমায় দেন।
হ্যাঁ, কারণ এগুলো আসলে আমি তো ওই যে যেরকম ভাবে কালেকশন করি সেই কালেকশনের উপর আসলে আমি রেটটা দিই।
আচ্ছা আচ্ছা,
আমি আহামরি ওরকম কমে কালেকশন করে বেশি দেওয়া ওরকম অভ্যাস আমার নাই।
হুম, ওই অভ্যাসটা নাই।
আমি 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 যেরকমভাবে কালেকশন করি তো ওরকমভাবে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, কথা একটাই বন্ধুরা, যা দেখবেন যেটা দেখবেন ওটা ওভাবেই পাবেন, একদম একদম ন্যাচারাল।
হ্যাঁ, একদম লাইট কালারের
যাই হোক, এই চমৎকার পিয়ারটা হচ্ছে আপনার ওভার লাইট আকাশি মাদ্রাজি, ঠিক আছে? ফুললি রানিং এই পেয়ার আজকে পেয়ে যাবে মাত্র কত ভাই?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, মাত্র সাড়ে চারের মধ্যে দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে একদম রানিং পেয়ার। আহ, দেখলেই ভালো লাগে গো বাসা ভাই।
ভাই মিলি
মিলি না ভাই, মিলির মধ্যে এটা কি আমরা দেখতে পাচ্ছি গো ভাই?
মিলি এটা গোল্লা, এটা এটা
একটু একটু দেখেন বন্ধুরা, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, একবার নর্মাদি পাবেন একদম সেম ইন্টু সেম। এই যে দেখেন জোড়াটা মাশাআল্লাহ, ডানেরটা মাদি না ভাই, বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ
খুব সুন্দর একটা পেয়ার। এই জোড়াটা ফুল রানিং নাকি?
Full running.
আচ্ছা, এটা কি কবুতর ভাই মূলত?
এটা গোল্লাই কবুতর।
এটা গুল্লা কবুতর মিলি কালারের মধ্যে।
হ্যাঁ, মিলি কালারের।
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
এটা বলবো তিন হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, না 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 না, দরদাম করার কিছু নেই।
এটা কি দরদাম কিছুটা করা যায়? একদম ফিক্সড রেট না বন্ধুরা।
হ্যাঁ
বাসা ভাই কিন্তু আহামরি না, ওই রকম না যে পাঁচ হাজার টাকা দাম চাইয়া চার হাজার টাকা বলবো, আটত্রিশশো টাকা বলবো, পঁয়ত্রিশশো টাকা বলবো, এমন না। উনি যেটা পারবে সেটা একদম লিগেল দাম দেওয়ার চেষ্টা করে। আপনারা যারা নিতে চান এই দামে নিতে পারবেন। এই চমৎকার পিয়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দাম থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলেই বাইরের কাছে এই চমৎকার রানিং জোড়াটা নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। সুপ্রিয় কলিজার ভাই বোনেরা, খুব সুন্দর একটা পেয়ার আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি, রেড কালারের মধ্যে বড় পায়রা। মাশাআল্লাহ, বড় পায়রা নামটা কিন্তু এমনি এমনি আসে নাই, একদম বড় সাইজ না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে ডানেরটা কি আপনার নর
ডানে ডানেরটা হচ্ছে মাদি, বাঁয়েরটা নর।
মাদি, আর বামেরটা নর, মানে নর মাদির সাইজ একই। হ্যাঁ, খুব সুন্দর, এটা তো রানিং জোড়া, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগে বন্ধুরা।
হুম, হ্যাঁ ফুল রানিং জোড়া। হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ভাই এই চমৎকার পেয়ারা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই এটা মাত্র রাখা যাবে সাড়ে চার হাজার টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা করে দিবেন মাত্র আজকের জন্য।
আচ্ছা চার হাজার করে দিলাম। হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র চার হাজার। দেখতে তেমন সুন্দর, সাইজ তেমন বড়, আর এই পেয়ার সম্পূর্ণ রানিং। যে সকল ভাই শখ করে নিয়ে পালতে চান আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র চার হাজার টাকা থাকবে পেয়ারটা, মাত্র চার হাজার টাকা। প্রিয় কলেজার ভাই বোনেরা, আজকে যতগুলো পেয়ার দেখাবো দেখার মতো, মানে মন প্রাণ সব ভরে যাবে। বড় ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি গো ভাই?
ভাই, এটা এটা দেশি পায়রা।
এটা হচ্ছে দেশি পায়রা,
হ্যাঁ, মানে দেশি বলতে দেশি কবুতর।
দেশি বলতে দেশি কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই বলবো এই হেই ওই হেই না ভাই, কিন্তু আপনার কাছে যেটা সলিড ওটা বলার চেষ্টা করি না ভাই।
ওনারা বোঝে না।
মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা, দেখতে পাচ্ছেন যেমন দুইটা চুইটাল, পায়ের মধ্যে চুরি মোজা, এবং সাইজটা বড় ভাই, এটা সম্পূর্ণ রানিং নাকি ডিম বাচ্চা করানো?
ভাই। হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। এখানে নর কোনটা ভাই?
নর হচ্ছে বাইরটা এখন।
বাইকটা নর আর ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়া চাচ্ছেন কত গো ভাই? এটা বলো তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে বন্ধুরা আজকে আপনারা দেখার মতো একটা পেয়ার নিতে পারবেন।
পাঁচশো। হুম,
পেয়ারটা ফুললি রানিং মাস্টার পেয়ার। এই চমৎকার পেয়ার আজকে থাকবে মাত্র তিন হাজার পাঁচশো বন্ধুরা, মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। মাশাল্লাহ বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর চলে আসছে, খুবই সুন্দর ভাই। এটা তো বড় পায়রা না ভাই?
না না না, এটাও দেশি কবুতর,
এটাও দেশি কবুতর। আরে সর্বনাশ, মাশাল্লাহ, যেমন কালার তেমন চোখ, খুবই সুন্দর ভাই। এখানে ডানে যেটা আছে এটা হচ্ছে নর আর বামেটা হচ্ছে মাদি।
এটা নর। হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, বলো নি। হ্যাঁ ইনশাল্লাহ।
আসলে বন্ধুরা এখানে যে পেয়ারগুলো আমরা দেখাবো অতিরিক্ত কিছুই পাবেন না, মানে যেটা বলবো যেভাবে বলবো ঠিক ওইটা ওইভাবেই পাবেন। দেখার মতো একটা পেয়ার। এই পেয়ারটা হচ্ছে আমাদের দেশীয় বড় সাইজের কবুতর, দেখতে পাচ্ছেন পায়ের মোজাগুলো খুব সুন্দর, রানিং জোড়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র তিন হাজার টাকা।
এই জোড়া কত পড়বে ভাইয়া? এটা পড়বে অনলি তিন হাজার টাকা। যারা নিতে চান রানিং জোড়াটা তারা আজকে চমৎকার পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র তিন হাজার টাকা থাকবে এই পেয়ারটা, মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন রানিং জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র তিন হাজার। এক পিস কবুতর বন্ধুরা দুই পিসের সমান বড় হবে। এ হচ্ছে আমাদের বড় পায়রা কবুতরগুলা। দেখেন বন্ধুরা কবুতরের সাইজ কি ভাই, এটা কি নটটা না?
এটা নটটা, মাটিটা মাটিটা রানিং না, কিন্তু জোড়া, মানে জোড়া মিলেছে।
নটটা এটা মাদিটা কো ভাই, কিন্তু জোড়া লইছে নাকি?
এই দেখেন মাটির মধ্যে চার পাঁচ ফেদার আছে।
আচ্ছা মাদিটা কয় ফেদারে আছে ভাইয়া? মাদিটা চার থেকে পাঁচ ফেদারে চলতেছে আর নটটা ফুললি রানিং, তবে জোড়া এভাবে জোড়া খাইছে আবার।
হ্যাঁ হুম,
হ্যাঁ, কেউ যদি চান পেয়ারটা নিতে পারেন, মাদি কিন্তু সর্বোচ্চ দেড় থেকে দুই মাসের মধ্যে কিন্তু রানিং হয়ে যাবে।
হ্যাঁ, আর মাটি সাইজ নরের মতো হবে।
আর মাদি সাইজ কিন্তু এখনই কিন্তু নরমত হয়ে গেছে, কি আরও কিন্তু বোঝার উপায় নাই যে এটা চার ফেদার বা পাঁচ ফেদারের মাদি। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা মাত্র সাড়ে চার হাজার।
এর উপরে মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে।
সাড়ে চার হাজার।
বন্ধুরা এক একটা কবুতর একদম দানবের মতো সাইজ, খুবই সুন্দর। আর এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান বিস্তারিত বলে দিছি, জোড়াটার দাম থাকবে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকায় বাইরের কাছে নিতে পারবেন, মাত্র সাড়ে চারের মধ্যে। আহ বড় ভাই, এক জোড়া আমরা ব্ল্যাক কালার মধ্যে দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
এটা এটা বড় প্যারা।
এটাও বড় পায়রা, এটা হচ্ছে কালো কালারটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং ইনশাল্লাহ ওকে আছে।
এটা কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করানো? মার্শাল্লাহ। সামনে যে অবস্থান করতে আছে এটা কি নর, পিছনেটা মাদি।
নর। হ্যাঁ,
আচ্ছা এই রানিং জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা একদম পাঁচ হাজার টাকা।
একদম মাত্র পাঁচ হাজার টাকা। আহ বন্ধুরা দেখেন তো পিয়ারটা একদম ফুলের মতো সুন্দর লাগে দেখতে, হেভি সাইজ এবং ফুললি রানিং জোড়া।
হ্যাঁ,
একদম থাকবে কত ভাই?
একদম একদম পাঁচ হাজার।
একদম এক রেট এই চমৎকার জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা থাকবে, মাত্র পাঁচ হাজার।
আহ দেখলে ছবি পাগল হবি বন্ধুরা, ডায়লগটা কি হবে না কি হবে। এই যে দেখেন কবুতরগুলো, আহ ও ভাই কি দেখাইলেন রে ভাই, কি দেখাইলেন।
ভাই এটাও বড় পায়রা, লাল কালার।
লাল কালারের বড় পায়রা পেয়ার নাম্বার টু।
হুম
যেহেতু আমরা বড় পায়রা লাল কালার মধ্যে আরেকটা জোড়া দেখাইছি, সেটাকে আমরা নাম দিব পেয়ার নাম্বার ওয়ান। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার ভাই, একদম সেই লেভেলের পেয়ার।
হুম
সামনেটা কি মাদি, পিছনেটা নর।
সামনটা মাদি। হ্যাঁ, ছয় হাজার টাকা।
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া? এটা পড়বে ছয় হাজার টাকা। বন্ধুরা কথা একটাই, যেমন কোয়ালিটি যেমন কবুতর তেমন দাম থাকবে। এটা এখানে না শুধু, যে কোনো জায়গায় যাবেন, ঠিক আছে। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান, পেয়ারটা সম্পূর্ণ রানিং, ফুললি রানিং। এই চমৎকার পেয়ারটা এ টু জেড একদম সেম টু সেম। যারা পেয়ারটা নিতে আগ্রহী নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা থাকবে না ভাই, মাত্র ছয় হাজার টাকার বিনিময়ে চমৎকার রানিং জোড়া বাইরের কাছে নিতে পারবেন মাত্র ছয় হাজার।
হ্যাঁ
দেখলে খালি দেখবার মন চাই গো ভাই, মনে হয় যে ক্যামেরাটা ধরে রাখি। <laughs> ওকে, মাত্র ছয় হাজার রানিং জোড়া। আহ আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া গো ভাই, বড় পায়রা না ভাই, বড় পায়রা, বড় সাইজ, একদম ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ, বড় পায়রা।
অনেকটা আমরা সকাল সকালে ভিডিওটা করতেছি বন্ধুরা, এই সূর্যটা দেখাই দেই, আর এখন কিন্তু রোদ এসে পড়ছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তবে কথা কিন্তু একটাই, আমরা বাস্তব যে জিনিসটা আছে সেটা তুলে ধরার চেষ্টা করি, যাতে করে আপনি প্রপারলি ভালোভাবে বুঝতে পারেন, ঠিক আছে। যেমনটা দেখবেন ঠিক ওরকমই পাবেন ভাই। এখানে নরকোনটা মাদি কোনটা?
নর হচ্ছে ডানেরটা, মাদিটা।
ডানেরটা, আর বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
আচ্ছা, এই রানিং জোড়া কত চাচ্ছেন?
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা পুরো মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে, একদম এক রেট বন্ধুরা, কোনো দরদাম চলবে না।
হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা। ও আর আবার কেউ যদি দুই পেয়ার বা তিন পেয়ার নিতে চান সেক্ষেত্রে কিন্তু আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব বাইরের তরফ থেকে কিন্তু স্যাক্রিফাইস করার চেষ্টা করবো। ওকে, যারা এই চমৎকার পেয়ারটা নেবেন ফুললি রানিং জোড়াটা, দাম থাকবে মাত্র তিন হাজার পাঁচশো না ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা রানিং জোড়াটা, মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
আহ ডাকটা একটু শুনেন বন্ধুরা, হ্যাঁ গুড মর্নিং। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, চিলা না ভাই, চিলা কবুতর দেখেন বন্ধুরা।
চিলা।
আহ নখটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চমৎকার।
এটা কিন্তু ডিমে আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের ডিম আছে না ভাই, যেটা বর্তমানে আপনার হাতে অবস্থান করতে আছে।
হ্যাঁ, ডিম দুটাই পারছে, কিন্তু একটা আছে।
আচ্ছা, ডিম কয়টা আছে ভাই জোড়াটা? একটা আছে, আরেকটা কি হয়েছে ভাই?
ইন্দুর খেয়ে ফেলছে।
ইন্দুরে খেয়ে ফেলাইছে।
হ্যাঁ ভাই, খুব ইন্দুর খুব।
আসলে কি বন্ধুরা, মানে একতলায় যে কবুতরগুলো পালা হয় এখানে ইন্দুর কিন্তু আপনার উৎপাতটা একটু বেশি করে। আর যারা দুইতলা ছাদে বা ফ্ল্যাটে পালেন তাদের জন্য কিন্তু ভালো হয় না ভাই।
হুম,
তো যাই হোক, যেটা বাস্তব ওটাই। তবে চিলা জোড়াটা দেখার মতো একটা জোড়া বন্ধুরা, দুইটা পায়ে সেম ট্যাগ পরানো আছে, দুটো চোখ কালার আলহামদুলিল্লাহ একদম অ্যাকুরেট। পেয়ারার সাথে ডিম পেয়ে যাবেন একটা। এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা আসলেও চিলা কবুতর কিন্তু হলেই হবে না, এদের কালার ওয়ের চাহনি এবং কিন্তু আপনার চোখ লাগবে, ঠিক আছে। যারা এই চমৎকার পেয়ারটা রানিং পেয়ারটা নিতে চান ডিম সহকারে পাবেন। জোড়া থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা, একদম দেখার মতো বন্ধুরা একটা জোড়া, মাত্র পনেরোশো টাকা।
বড় ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি গো ভাই?
হ্যাঁ,
আকাশি কালারের মধ্যে একটা মাদ্রাজি গুল্লার নর কবুতর রয়েছে, রানিং নর না ভাই?
এটা মাদ্রাজিগুলোর একটা নর। হ্যাঁ, রানিং নর।
খুব সুন্দর একটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আকাশি কালারের মধ্যে মাদ্রাজি গুল্লার। এই নরটা কত চাচ্ছেন?
এই নরটা রাখা যাবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা রাখা যাবে না?
হ্যাঁ, হাতে একটা দেশি মাদি, দেখি ডাকে কিনা।
আচ্ছা, আর হাতে কিছু আছে নাকি? এটা দেশির মাদি না?
এটা কিন্তু অনেক ডাকে, আমি চেষ্টা করেছি ডাকার জন্য,
আচ্ছা, আসলে বন্ধুরা গ্যালারিতে আনা হয়েছে তো, তো যাই হোক কোনো সমস্যা নাই।
ভয় আছে, যাক এটা আমি ছেড়ে দিলাম।
এটা একটা একটা মাদি, রাজগুলোর একটা মাদি, আকাশি কালার নাকি?
এটা হচ্ছে মাদি। হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
এই মাদিটা কত চাচ্ছেন? এটা পুরো পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার।
তাহলে দুইটাই না পনেরো পনেরোশো হয়ে গেল।
হ্যাঁ মানে এগুলোর দাম তো আর আমি তো কমই বলে দিচ্ছি তো।
রোদটা করাইছে না ভাই, তো যাই হোক কিছু করার নাই বন্ধুরা, রোদটা চলে আসছে।
হ্যাঁ, এটা এক
এই যেখান থেকে দেখতে পারবেন প্রপারলি। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা তিন হাজার।
জোড়াটা পড়বে তিন হাজার, আর ভেঙে নিলেও পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, যারা যেভাবে নিতে চান ভেঙে নিতে পারেন, কোনো দরদাম বেশি নাই। যারা জোড়া নেবেন সেম দামই থাকবে, ঠিক আছে? ভেঙে নিলে পনেরোশো টাকা পার পিস তর কিংবা মাদি। আর যারা জোড়াটা নেবেন তাদের জন্য মাত্র তিন হাজার টাকা থাকবে। তবে বাসা ভাইয়ের কাছে আপনার একটা আবেদন থাকবে, সেটা যে যারা জোড়া নেবে তাদের জন্য কিছুটা স্যাক্রিফাইস করা উচিত।
আচ্ছা ইনশাল্লাহ আমি চেষ্টা করবো।
ওকে, আলহামদুলিল্লাহ। যারা নিতে চান খুব দ্রুত করবেন রানিং জোড়াটার জন্য। বন্ধুরা আপনাদেরকে আমি বেশ কিছু নরকবুতর দেখাবো এবং এরপরে যদি মাদি থাকে মাদিগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো অনেক বন্ধুদের খুবই সুন্দর সুন্দর গুল্লার মধ্যে, রাজগোল্লা গড়ার মধ্যে এবং বড় পাড়ার মধ্যে নরগুলো লাগে, তাদের জন্য আজকে এখানে চার চারটা নর রয়েছে। চারটা নরই ফুললি রানিং, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ভাইয়া এখানে আমরা দুইটা মিলের মধ্যে মোটামুটি দেখতে পাচ্ছি, দুটা ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছি। এখানে সবগুলো হচ্ছে নর, আরও নর আছে।
সব নর, আরো নর আছে, আমি দেখাচ্ছি।
মাই গড, বন্ধুরা শুধু দেখতে থাকেন, যা যেটা লাগে আলহামদুলিল্লাহ বাইকে নক করবেন, স্ক্রিনশট পাঠাবেন, নিতে পারবেন।
এই একটা নর, এই একটা নর, এই একটা নর,
এখানে টোটালে তাহলে সাত পিস নাকি?
দেখুন সাত পিস নর।
দুই চার ছয় সাত পিস, সাতটা নর আছে আজকে বন্ধুরা, নরের বাগান, ঠিক আছে? খুব সুন্দর ভাই, এই যে ডাকতাছে ডাকতাছে রাসগোল্লার নর।
হ্যাঁ নর, সব নর।
আচ্ছা, এগুলো কি এভাবে দামটা কি দেওয়া যাবে ধরে ধরে?
আমি হ্যাঁ বলি, কালো যেটা ডাকতেছে
ওই হ্যাঁ, কালো যেটা ডাকতাছে রাসগোল্লার নটটা কত পড়বে?
এটা এক একদম আটশো টাকা।
একদম পড়বে মাত্র আটশো। বন্ধুরা রিপ্লে করবো না, আপনারা ভালোভাবে শুনবেন, মাত্র আটশো টাকা ওই নটটা।
এই যে এই যে আর এই যে এটাও আটশো টাকা।
আর এই কালো নটটা এটা পড়বে আটশো টাকা। ওকে, গেল।
দুইটা নর একত্রে নিলে পনেরোশো টাকা,
দুইটা নর একত্রে নিলে দাম আছে ষোলোশো, পড়বে পনেরোশো।
পনেরোশো টাকা। আরে আর এই যে লাল যে নটটা আছে, ওই যে যে ডাকতেছে, এটা কোনো, হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে একদম পনেরোশো টাকা।
ওকে, মাঝখানে হ্যাঁ এই যে চুরি মুজার মধ্যে এই যে যেটা, এটা কত পড়বে? একদম পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা পড়বে বারোশো টাকা লাল।
আচ্ছা ওকে, আর এটা পড়বে বারোশো টাকা।
হ্যাঁ, আর আর এই যে ওটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, যে ট্যাগও দেখবেন বন্ধুরা, ঠিক আছে? এটা পড়বে এক হাজার টাকা।
আর ওই যে উপরে মিলে যেটা আছে, যেটা দানব, হ্যাঁ এটা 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 বারোশো টাকা।
আর মিলি যেটা বড় এই যেটা দানব, এটা পড়বে মাত্র বারোশো টাকা।
আর এই লালটা পড়বে এক হাজার টাকা।
আর এই লালটা পড়বে এক হাজার টাকা। অ্যাকচুয়ালি বন্ধুরা যারা না বুঝবেন তারা ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলবেন, ঠিক আছে? যেহেতু এখানে নর আছে সাত পিস, একটা খাঁচার মধ্যে দিয়ে আমরা দেখাই দিলাম, যার যতগুলো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। সবগুলো হচ্ছে ফুললি রানিং নর।